আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিদেশ থেকে বা প্রবাস থেকে আইসা যারা গরুর খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে দেশে থেকে যদি আপনি গরুর খামার করেন তাহলে মানুষ আপনাকে একটু বলবে না, হ্যাঁ করুক, বেকার আছে, এই কাজটা করুক, কিছু হইতে পারে ভালো কিছু। কিন্তু আপনি প্রবাস থেকে আইসা যে গরুর খামারটা শুরু করবেন, এই মানুষ বললে আপনার টাকা বেশি হয়ে গেছে, এর জন্য গরু পিছিয়ে দৌড় পারতেছে, মানে মানুষের কথা যেটা আর কি। আবার বলবে যে আসছে ছয় মাসের বেশি টিকতে পারবে না। এই হচ্ছে মানুষের কথাবার্তা, বিভিন্ন ধরনের কথাবার্তা হজম করতে হয়। যাই হোক, মানুষ প্রবাসী নিয়ে প্রবাসেও যায় স্বপ্ন নিয়ে, আবার দেশে আসেও স্বপ্ন নিয়ে। তো আমিও মোটামুটি একটা গরুর খামার করার স্বপ্ন দেখতেছি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো একটা খামার করার, আপনারা দোয়া করবেন। আর তারপরেও মেন সমস্যা হচ্ছে মানুষের কথাবার্তা, বিভিন্ন কথাবার্তা বলে, এটা হচ্ছে আপনাকে হজম করতে হবে যারা নতুন খামার করতে চাচ্ছেন। কারণ হচ্ছে আপনি দশ জনের কাছ থেকে দশ রকমের কথা শুনবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, আমার খামারটা শুরু করছি আলহামদুলিল্লাহ এক মাসের মতো। আপনার সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমি এখন থেকে নিয়মিত ভিডিও দিব। আর আজকে আমার একটা গরু আসতেছে নতুন, আপনাদেরকে দেখাবো বিস্তারিত কীরকম দাম, কীরকম গরু কিনলাম এবং দাম ঠিক আছে কিনা এই বিষয়ে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটা অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আমি ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।